হ্যালো গাইস, আজকে আপনাদের কাছে আমি নিয়ে এসেছি লোটে মাছের রেসিপি। আজকে আমি এই লোটে মাছ তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, আজকে আমি এটা বেগুন দিয়ে বানাবো লোটে মাছ। আপনারা প্লিজ আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। বেগুন দিয়ে লোটে মাছটা বানানোর জন্য বেগুন তো অলমোস্ট লাগবেই, তাই এখানে আমি তিনটে বেগুন নিয়েছি, ঠিক এরকম এরকম সাইজ করে। এটাকে আমি ধুয়ে কেটে নেব। আর এখানে নিয়েছি আমি টমেটো কুচি, এখানে একটাই টমেটো নিয়েছি। আর এখানে চারটে পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, পেঁয়াজটাকেও আমি কুচি করে রেখে দিয়েছি। ধনে পাতা নিয়েছি আমি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। আমার ঝাল খেতে ভালো লাগে, তাই আপনারা যে যেরকম ঝাল খাবেন সেইভাবে নেবেন। আর এখানে আমি নিয়েছি রসুন কুচি আর হচ্ছে আদা কুচি। আর গুঁড়ো মশলার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হলুদ, লবণ, জিরে, গোটা জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুটো তেজপাতা। তাহলে বন্ধুরা আসুন এবার আমি রান্নাটা দেখে আমি মাছের জন্য বেগুনগুলোকে এখানে আমি কেটে নেব, চৌকো সাইজ করেই কেটে নেব বন্ধুগুলো। বন্ধুরা দেখুন কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে আপনারা সব বেগুনগুলোকে কেটে নেবেন একই সাইজ করে। দেখুন আমি এখানে বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আপনারাও এইভাবে সব বেগুনগুলো কেটে নেবেন। সব বেগুনগুলো কাটা হয়ে গেল। দেখুন পিস পিস করে আমি সব বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবারে আমি যে মাছটা নিয়েছিলাম সেই মাছটা লবণ হলুদ মাছগুলোকে আমি লবণ হলুদ এবং তেল দিয়ে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য পরিমাণে হলুদ আর একটু সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। এবার সম্পূর্ণ মাছটাকে আমি এটাকে মাখিয়ে পুরো ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটা ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য সাইডে আমি রেখে দেবো। এদিকে আমি মাছের জন্য মশলাটা করে নেব। তার জন্য এখানে যে চারটে পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজগুলো আমি এখানে নিয়ে নেব। অর্ধেকের বেশি নেব আর কিছুটা আমি তেলের জন্য রেখে দেবো, তেলে দেওয়ার জন্য।
এই যে আদা কুচি আমি নিয়েছি, সেই আদা কুচিটাও আমি দিয়ে দেব। আর রসুন কুচি নিয়েছি, সেই রসুন কুচিটাও আমি এখানে দিয়ে দেব। এবারে আমি এই সব কটা মশলাকে ভালো করে পিষে নেব। এখানে আমি সব মশলাগুলোকে পিষে নিয়েছি। এবারে এটাকে সাইডে রেখে দেবো আমি। এবারে আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দেব। এবারে আমি এর মধ্যে সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম হোক, তারপরে আমি এর মধ্যে বেগুনগুলো এক এক করে দিয়ে ভেজে, তার জন্য আমি এখানে সব বেগুনগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য লবণ আর একটু হলুদ মিশিয়ে দেবো। বেশি পরিমাণে দেবো না, সামান্য পরিমাণে আমি একটু লবণ দেব আর সামান্য হলুদ গুঁড়ো দেবো। এটা দিয়ে আমি একটু হালকা করে বেগুনগুলোকে ভেজে আলাদা করে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি নামিয়ে নেব। ততক্ষণে গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে রাখবো। ওই কড়াইয়ের মধ্যেই আমি এখন সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেলটা গরম হলে পরে আমি এক এক করে, তেল গরম হয়ে গেছে, আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দেব আর সামান্য জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য। এবারে এর মধ্যে আমি যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দেবো। একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে আমি নাড়িয়ে নেব। এখানে আমার পেঁয়াজটা আর টমেটোটা যে কাঁচা ভাবটা ছিল সেই কাঁচা ভাবটা চলে গেছে, ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি এর সাথে ভালো করে কষাবো। এর মধ্যে এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেড় স্পুন মতো হলুদ গুঁড়ো দিলাম। আমি লবণ দিয়ে দেব। লবণটা আপনারা আন্দাজ বুঝে দেবেন, পরিমাণ বুঝে। আমি যে লঙ্কার গুঁড়োটা রেখেছিলাম, লাল লঙ্কার গুঁড়োটা, সেটা সম্পূর্ণই দিয়ে দেবো। আপনারা যে যেরকম ঝাল খান সেইভাবে দেবেন। আমি একটু ঝাল বেশি খাই বলে একটু বেশি পরিমাণেই দিলাম। এখানে আমি এক চামচ মতো আমি জিরের গুঁড়ো রেখেছিলাম, সেই জিরের গুঁড়ো দিয়ে দেব।
ধনের গুঁড়ো সেই সেম, সেম পরিমাণেই রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে এবারে ভালো করে আমি এটা কষাবো। আমি এই মশলার মধ্যে আমি যে মশলা ধোয়া জলটা রেখেছি সেটা আমি দিয়ে দেবো। আপনারা সবসময় যে মশলা ধোয়া জলটা দেবেন, দেখবেন তরকারি একটা আলাদাই স্বাদ এসে যাবে। এবারে এটা দিয়ে আমি ভালো করে কষাবো। আমি এক্সট্রা কোনো জল দেবো না, এই জলেই জিনিসটা কষবে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, কড়াইয়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে যে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটা, সেই মাছটাও দিয়ে দেব। আর ওর সঙ্গে একসঙ্গে আমি যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনটাও দিয়ে দেব। আর এর সাথে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি যেহেতু একটু ঝাল বেশি খাই তাই জন্য ঝাল একটু বেশিই দিলাম। আর ধনে পাতা কুচি রেখেছিলাম, সেই ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। আর কিছুটা রেখে দেবো ডেকোরেশন করার জন্য। এবারে আমি এটা সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। আমি এর মধ্যে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, মাছটা খুব নরম তো গলে যাবে। আর মাছের ভিতরে যে জলটা আছে সেই জলটাই দিয়েই পুরো মাছের ঝোলটা হয়ে যাবে। এবারে আমি এই অবস্থাটাকে ভালো করে ঢেকে দেবো। আর সেই সময় আঁচটাকে একেবারেই কম করে দেব। দেখুন বন্ধুরা, আমার এটা খুব সুন্দর করে হয়ে গেছে। আমি কিন্তু এটা মাঝে মাঝেই নাড়িয়েছি ঢাকনা খুলে, আপনারা নাড়িয়ে দেখে নেবেন, সেটা আমি দেখাইনি। দেখুন এটা আবার ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এর জন্য কোনো আলাদা জলও দিইনি। হ্যাঁ, এবারে এটাকে আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। উপর থেকে আমি সামান্য গরম মশলা ছিটিয়ে দেবো। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। কি দারুণ সুন্দর কালার এসেছে বন্ধুরা, এটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার লোটে মাছটা সম্পূর্ণই কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন কিন্তু। আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। নমস্কার।